গুড মর্নিং সবাইকে। আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি Amit Style vlog থেকে। সবাইকে নমস্কার। আর আজকে হচ্ছে এখানে খুব আজকে মেঘলা ওয়েদার, তো ঠাকুমাও চলে এসছে আর মাও রান্নার তোড়জোড়। চলুন দেখি গিয়ে কি রান্না করবে। মা ক্যা হোগা আজকে?
হ্যাঁ,
ওটা মা তুমি খালি হাসতেই রয়েছে, কি খাবো আজকে কও?
কি
মেঘলা মেঘলা রয়েছে, ঠান্ডা রয়েছে, কি খাবো?
ভাত নেমে গেছে।
ও ভাত রান্না হয়ে গেছে তাহলে
হ্যাঁ,
কি রান্না হবে?
তুমি খাও,
কি বলছো?
তোমার ছেলে তো শঙ্কর মাছ আনছে মা।
হ্যাঁ,
তুমিও চলে আইছো?
তাহলে আমি কিন্তু আমার বোনের বাড়ি যাবো, বড় বোনের বাড়ি, কবিতা বাড়ি যাবো।
তাই হঠাৎ এখন যাবা?
হ্যাঁ, ভালো লাগলো, যাই বোনের বাড়িতে ঘুরে আসি একটু। তাই না বন্ধুরা, বোনের বাড়ি পাশাপাশি থাকলে পরে যেতে মন হলে যখন খুশি তখন যাওয়া যায়।
আচ্ছা,
তা বাজার থেকে আসতে আসতে মনে হলো যে বড় বোনের বাড়ি যাবো একটু। তা বাড়ি এসে ওনারা রান্না বান্না করুক, আমি বড় বোনের বাড়ি যে খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। আমি আর আজকে বাড়ি খাবো না মনে হয়। তা তোমরা রান্না বান্না করে খাও।
শঙ্কর মাছ।
আর এই মাসে তো আমি ভালো খাই, তা আমার জন্য একটু বাটিতে রেখে দিও, রাত্রেবেলায় খাবো, নাহলে দুপুরেও খেতে পারি।
না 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 না, তোমার জন্য রাখা হবে না।
কেন
তুমি পিসি বাড়িতে ভালো মন্দ খাবা আর আমরা,
না, তোর পিসি ফোনও করেনি, তোর বৌদিও ফোন করেনি, ঠিক আছে?
তুমি গেলেই তো ভালো মন্দ দিয়ে দেবে না।
ও ভালো মতো দেবে, সে দেখা যাবে তখন। মা এসে মরু আসবে না?
আসবে, একটু পরে আসতেছে।
কখন আসবে?
রিয়াও আসবে।
রিয়া আসবে তো?
হ্যাঁ, তিতলি আবার স্কুলে গেছে।
তুই স্কুলে গেছে?
তোমার শঙ্কর মাছ দিয়ে কি রানবো?
ঝোল রান্না করো, মাখা মাখা করে রান্না করো ঝোল।
বেশ, তোমরা যা ভালো লাগে, মাছ যা ভালো লাগে সেভাবে রান্না করো।
মাখা মাখা করে রান্না করো।
হ্যাঁ, রান্না করে ঝোল।
আলু দেবো?
আরো দিতে হবে না, এমনি রান্না করো।
আলু ছাড়া রান্না করো।
কি শঙ্কর মাছ?
আর এইটা কি শাক এনেছো?
তেলা কচু বলে
মা আনছে তেলা কচুর
কোথা থেকে আনলে?
আমার বাড়ির থেকে।
শাক।
বাড়ি থেকে আনছো? এই শাকটা কিন্তু খুব সুন্দর শাক, দেখুন একবারে কচি কচি, দেখেছেন?
কচি কচি।
এটা হচ্ছে তেলা কচু শাক যাকে বলে,
হ্যাঁ, এটা কিন্তু খেতে খুব টেস্ট।
খুব টেস্ট এই শাকটা।
আর এই দিয়ে যদি গুঁড়ো মাছ দিয়ে যদি রান্না করা হয় তো সেই লাগে খেতে।
আর এই শাকটা এত কচি হয়, সামনের ডগটা আপনি পুরো ডাটাটাকে চিবিয়ে খেতে পারবেন, কিন্তু এই ডাটাটা আঁশ হয়, আঁশ এমন নয় যে আঁশ নয়, কিন্তু একবারে ডগটা কিন্তু আঁশ থাকে না, কিন্তু নরম, একবারে নরম, একবারে নরম। শাকটা কিন্তু খেতে খুব সুন্দর। আপনারা যদি এই তেলাকচু শাক কোথাও পান, ছোটো মাছ দিয়ে রান্না করে খুব সুন্দর লাগবে খেতে। বেশ, আমি তাহলে এলাম,
বেশ, তাহলে
আমার বান্ধবী একবার এই শাক রান্না করে খাওয়াইছিল ঠাকুমা, মনে জন্য কি অমৃত খাইছি আমি।
আমি বোনের বাড়ি যাই।
তারপর থেকে মনে হয় ওই স্বাদটা আমার মুখে এখনো লেগে আছে। ছোট মাছ দিয়ে রান্না করে খাওয়াইছিল। ও মা, তাহলে কি তুমি ইয়ে ওই যে শঙ্কর মাছের ঝোল টোল কিছু করবা নাকি?
হ্যাঁ, ওই যে ঠাকুমা বললো না যে মাখা মাখা করে মশলা দিয়ে করতে। মাছটা সুন্দর না, লাল একবারে।
ও মাছটা বেশ সুন্দর আছে। হ্যাঁ বেশ, তাহলে তাড়াতাড়ি করো। ঠাকুমা বাঁচতে রয়েছে নাকি শাক? বাবা বৌমাকে তাড়াতাড়ি করে দিচ্ছে। ও তুমি যাচ্ছ নাকি?
হ্যাঁ তাহলে আসি।
ঠিক আছে।
হুম।
এবার মশলাটা বাটাবাটি শুরু করে দিই। মশলাটা বাটতেই যা সময় লাগবে, রান্না করতে বেশি সময় লাগবে।
তো খাইয়ে নাও।
ও মা, ইয়ে শঙ্কর মাছ, আর এদিকে তোমার ওই কি মানে শুধু শাক, শাক আর শঙ্কর মাছ হবে নাকি?
হ্যাঁ, আর এই উচ্ছে ভাজা, এই যে পেঁয়াজগুলোরে আমি ছাড়াইনি, ছোট ছোট পেঁয়াজ।
ও, এত ছোট ছোট পেঁয়াজ
এগুলোরে কি পেঁয়াজ বলে বলতো?
কি?
আমার কি পেঁয়াজ বলে এগুলোরে? ছাঁচি, ছাঁচি পেঁয়াজ বলে।
সাসি পেঁয়াজ বলে।
মানে এটা একটু ঝাঁঝ বেশি, খেতেও ভালো স্বাদ না?
হুম।
বেশি যেই জিনিসের বেশি ঝাঁজ সেই জিনিস খেতে বেশি স্বাদ, তাই তো?
এই পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ কেটে নেবো।
আকাশে কত মেঘ। কখন আসলে পিসি?
এই যে এখনই আসলাম মা।
আর আমার ঠাকুমা এখনো কাজ করে যাচ্ছে।
অনেক কাজ করে দিচ্ছে। একটা আলু কাটছে, এই যে এতগুলো আলু কাটছে ফাঁকা হয়ে গেছে।
আমার ঠাকুমা একটা আলু কাটছে আর শাক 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 বাছে, তাই তো?
হুম।
আর পিসি এখনই স্নান করে আসলো, অবশ্য সকালে। আর ইনি বাবু তো, এই বাবু তো এখন খাওয়া দাওয়া পুরো ছেড়ে দিয়েছে।
পিসির কাছে এসে শুয়ে পড়ছে।
হ্যাঁ, পিসির কোলের মধ্যে গিয়ে শুইছে একদম। তুমি আর খাওয়া দাওয়া করবে না?
কে খাইছে দুধ বিস্কুট তুমি?
ওরা চামচ দিয়ে খাওয়াই দিছি, ওরা চামচ দিয়ে খাওয়াই দিছি, নাহলে ও এমনি এমনি খিদে লাগে, ওরও খিদে লাগে কিন্তু ও খায় না, কি করবো?
সবারই
কোলের মধ্যে নিয়ে চামচে করে বাটিতে করে খাইয়েছি, খেয়ে দিয়ে এখন পিসির কাছে আইসে আদর খেতে। এই যে যারা আমাদের বাড়িতে এসেছিল পুজোর প্রসাদ দিয়ে গেছে। ও পিসি, হ্যাঁ নাও প্রসাদ খাও।
হুম
তারাপীঠের থেকে যে তিনজন এসেছিল, যে ঠাকুরের প্রসাদ দিয়ে গেছে, সবাইকে দিছি, আর তোমার তো দেওয়া
হুম।
অনেক প্রসাদ হয়েছে।
হয়নি। হ্যাঁ খাও, তুমি না খাও।
কালকে সবাইকে দিছি, পড়তে আইছিল ওদের সবাইরে দিছি, আর আমি একটু খাইছি, রিঙ্কুও খাইয়ে গেছে। রিঙ্কু আবার একটু ভেঙে নিয়ে খাইছে, বেশি খায় না। আমি একটা গোটা খাইছি।
রিঙ্কু পিসি চলে গেল না সকালে?
হ্যাঁ, মার একটু মা, আমি এখন এই যে মশলা বাটবো।
আর তুমি কি করবা? আর এইখানে কি করছো মা?
উচ্ছে ভাজা সবাই খাইছি তো।
ও উচ্ছে ভাজা।
আদাটা বেটে নেবো। আদা বাটা হয়ে গেছে, এবার রসুনটা বেটে নেবো। রসুন বাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা বেটে নেবো।
জেঠি চলে এসছি।
খাওয়া বস।
কি রান্না হবে আজকে জেঠি?
শঙ্কর মাছ
শঙ্কর মাছ?
তুই ভালো খাস?
হ্যাঁ,
তারপর সে জল।
সব মাছই ভালো লাগে আমার,
মাও ভালো খায়। হ্যাঁ,
সবাই ভালো খাই আমরা, বল।
সব মাছই। হ্যাঁ, আজকে মেঘলা মেঘলা, কিন্তু গরমটা আছে দেখছিস?
কিন্তু কি বলতো, ফ্যান চালালে আবার কিন্তু খুবই ঠান্ডা।
হ্যাঁ।
আগে আমি শঙ্কর মাছ রান্না করলে শ্যামল আমাদের বাড়ি মানে মাছ রান্না করলে ওর জন্য রাখতেই হতো না মা।
তাহলে আজকেও থুই দেবো যদি রাত্রেবেলা আসে।
তোর বাবার আর শ্যামল দিচ্ছিস নাকি?
আমার ঠাকুমা সবসময় অল টাইম হাসি থাকবেই থাকবে।
আমার মশলা বাটা হয়ে গেছে, আদা রসুন আর লঙ্কা। এবার আমি উনুনটা ধরাই দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, বেশি করে তেল দেবো। মাছটা ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখাই নেবো।
বেশ সুন্দর মাছটা,
পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, আর হলুদ দিয়ে দেবো। ভালো করে নুন হলুদ মাখাইয়ে।
তেলে ভাজবা তাই তো?
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, মাছের ঝোলে বেরেস্তা করে দেবো, তার জন্য পেঁয়াজটা ভেজে নেবো। হালকা লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো।
খুব সুন্দর কালার হয়েছে, মেরুন মেরুন টাইপের।
ভালো হয়েছে।
এটাই তো ব্রেস্তা।
মাছটা এবার ভেজে নেব এই তেলেই। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার এই মাছ ভাজার তেলেই মাছের ঝোল করব। এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। জিরে ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, যে আদা আর রসুন, লবণ দেবো, হলুদ, টমেটো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মাছের ঝোলে জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। আর একটু জালও। এদিকেও আমি তেলা কচুর শাকটা এইখানে বসাই দিচ্ছি, আলু দিয়ে আর রাঁধুনি সোমবার দিয়ে, শুকনো লঙ্কা সোমবার দিয়ে শাকটা রান্না করছি নিরামিষ। এবার মাছের ঝোল হয়ে গেছে, এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো। এবার এর উপর দিয়ে একটু বেরেস্তাটা দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে নামাই দেবো।
আমার ভাত বেড়ে আমার রেডি করা হয়ে গেছে। এবার ওই যে বসে গেছে মা, রিয়া।
তাড়াতাড়ি আনো,
রিয়ার আগে খিদা পেয়ে গেছে, রিয়ার থালাটা আগে দিয়ে দিই।
কারণ আমার স্নান করে আমি বেশিক্ষণ থাকতে পারি না। উচ্ছে ভাজি পেঁয়াজ দিয়ে শুরু করলাম। উচ্ছে ভাজাটা একটু তিতো হয়নি,
আমি ঠিক সন্দেহ করছি।
তিতো হবে
তোর বড় বেশি আম দুটো দিল,
ভালোই বড় তো, গাছের
দেখো।
বড় বড় আম, বড় বড় আম।
গাছের
হ্যাঁ, কিন্তু ওই পাশে পিছনের দিকে ওই গাছ আছে, সেই গাছের আম।
তুমি কি কাটে নিয়ে পাড়ে নিয়ে এসো না পাড়া ছিল?
না না, পাড়া ছিল। কবিতা বলো দাদা যাওয়ার সময় নিয়ে বাড়ি যাবি তাই দুটো আম নিয়ে যা।
যাও তাহলে খাওয়া দাওয়া হয়ে যাবে, আম কাটিয়ে সবাই দেবো খাওয়াই।
পাকে নাই তো,
তো ওইটা তো পাকছে, এইটা
এইটা পাকছে, এটা খাওয়া যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমটা আর এই আমটা। এইটা শুধু পাকার কালারই হয়েছে, কিন্তু একটু শক্ত আছে এখনো। আর এটা পুরোই কাঁচা। এটা কেটে দাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ, আমি যা খেয়ে আসছি আমি আর খাবো না।
চলে আসো, খেতে বসে গেছি আমরা। কি কি খেয়ে আসছো তুমি?
1 কেজি ওজনের মাগুর মাছ রান্না করেছিল কবি, সেটা আমি খেয়ে এলাম।
দারুণ খেয়ে এসেছে তাহলে।
বাহ,
ওদিক যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও,
মাগুর মাছটা 1 কিলো ওজন।
আমরা আজকে সুন্দর জিনিস খাবো।
এদিকে এদিকে যাও।
ও জিনিস তো আমার জন্য থাকবেই, এখন না খেলেও পরে খাবো।
কত সুন্দর আম।
ভাবি রিয়ার এত জাল লাগলো কোথা দিয়ে? সুতন্না মাছের ঝোল খাইলোই না।
আর না না জেঠি,
মারে দেবো না, মার এটা ফেভারিট শাক,
এটা কি শাক?
খেয়ে দেখ, বলে দিলা তো।
তেলা কচু।
হ্যাঁ
আবার লঙ্কা।
আর দেবো বুনু কি আরে?
বেশ।
আমার ঠাকুমা এই শাক কি যে ভালোবাসে, বাড়িতে থাকলেও যদি দেখে ঠাকুমার মন মতন কোনো তরকারি নাই, ঠাকুমা এই শাক ঠিক গুছাই নিয়ে চলে আসবে।
আজকে কেটে নিয়ে এসেছি শাকটা, ঠাকুমাই গুছিয়ে নিয়ে এসেছে।
তুমি নিয়ে যাও। হ্যাঁ। এই মা এই শাকটা পছন্দ করে, আর এই শাকটা খাওয়া উপকারও আছে।
এ আমাদের বাড়িতে হয়েছে শাক অনেক।
আমাদের বাড়ি তো গাদা এই গাছগুলো এমনি এমনি হয়।
যার
হ্যাঁ
গরম লাগলে হাতের তলায়, পায়ের তলায়, মাথার তালুতে ডলে নিলেও গরম কেটে যায়।
দেখতে তো খুব সুন্দর লাগছে তরকারিটা, খেয়ে দেখি।
খেয়ে দেখো, আমার ফেভারিট লাগে।
আর নেবো না, একটা নেবো না, নেবো না, ঝোল দাও একটু।
কেন আর একটা মাছ না
না না না না না না, লাগলে আবার খাই, লাগলে আবার নেবো।
খেয়ে ওর পছন্দ হলে।
এই মাছ যেমনই হোক খুব ভালো লাগে।
হ্যাঁ ওটা মা, এই যে এই ডাটাগুলো নাও।
হ্যাঁ।
আমি এই শাকগুলো খাই খালি, আমি ইয়ে খাই না, ডাটা খাই না।
মা এই শাকে না, আজকে নিরামিষ হয়েছে শাকটা,
নিরামিষটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে।
ভালো আছে।
মা আমার দিয়ে দাও।
মাছটায় কোনো গন্ধ আছে?
ওই গন্ধে আমি পাগল হয়ে যাচ্ছি, আমার তাড়াতাড়ি মাছটা দাও।
ওদিকে পিয়া বলে পাগল হয়ে যাচ্ছে।
দারুণ হয়েছে।
সত্যি ওই যে দিলে না, গন্ধ বেরিয়ে গেছে প্রচুর। আর দিও না,
পিয়া যখন পাগল হয়ে গেছে ওকে 2 পিস দিয়ে দিলাম।
বিরিয়ানি দাও আরেকটা।
রিয়া দেখি তারা পাগল পাগল হোক তারপর তো দেবো। হয়ে গেছে,
ভালো আছে না? আমি গন্ধেতেই বললাম।
এটা দেবো।
দাও। সব থেকে ভালো লাগে এই কাঁটাগুলো, এই যে
হ্যাঁ চুপ কর।
কচকচ করে।
এই কাঁটাগুলো যে এত ভালো লাগে, দারুণ কাঁটা।
ওমা একটু লবণ নিয়ে এসো না
এটা লবণ নেই।
একটুখানি।
আজকে আমাদের বাড়িতেও ভালো কিছু রান্না হয়েছে, আমি সেই রান্নার মধ্যে থাকতে পারলাম না, আর আমি খেতেও পারলাম না, কারণ আমি খেয়ে এসেছি বড় বোনের বাড়িতে, খুব সুন্দর রান্না হয়েছিল ওখানেও। যাক, আমার জন্য হয়তো রেখে দেবে, রাত্রে আমি খাবো। মরু কেমন হয়েছে?
ভালো হয়েছে দা, সব কিছু ভালো হয়েছে, লবণ টবণ সব।
ভালো হয়েছে? তাহলে রান্না এটাও ভালো হয়েছে, খেতে ইচ্ছা আমারও হচ্ছে, কিন্তু খাওয়া যাবে না, আমি ওখানে পেট ভরে খেয়ে এসেছি, খুব ভালো রান্না হয়েছিল তাই।
ও জেঠু, আর একটা কথা, আমাদের আপনারা অনেকে কমেন্ট করেন যে তোমাদের কি সব রান্নাই ভালো হয়?
বলো।
আমাদের ভালো হয় বলেই আমরা বলি, সত্যি ভালো হয়। আপনারা এসে আমার জেঠির হাতে রান্না খেয়ে যাবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন ভালো হয় না খারাপ হয়। বলো জেঠু, এটাই সত্যি।
হ্যাঁ, এটা ঠিক, অনেকে অনেকে কমেন্টে এরকম বলে যে আপনাদের রান্না সবই ভালো হয়, এটা সত্য কথা। আর আমাদের যখন রান্না করা হয় তখন খুব মনোযোগ দিয়ে রান্না করে যে না খেতে হবে বা দর্শকের সামনে এটা দেখাতে হবে। রান্নাটা ভালো না হলে আমাদেরই, আপনারা বুঝতে পারবেন যদি রান্নাটা খারাপ হয়, মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ তরকারিটা ভালো হয়েছে কি না, সেটা মুখের ইসেই বোঝা যাবে। কিন্তু তবু আমাদের বাড়িতে যতটাই রান্না হয় খারাপ কিছুই হয় না। দেখুন লবণ লাগলে পরে লবণ চেয়েও খায়, আর আমার তো লবণ লাগেই না ধরুন যেটা রান্না করে। তা সত্যিকারে বলছি, আপনারা কিছু মনে করবেন না যে রান্না যে খারাপ হয় প্রত্যেক দিন বা কিছু কিছু দিন, সেটা হয় না, খুবই ভালো রান্না হয়। আপনারা আসবেন আমাদের বাড়িতে, খেয়ে যাবেন এসে, তাহলেই বুঝতে পারবেন।
আর যেই রান্নাটা আপনাদের মনে হবে যে না এই রান্নাটা ভালো হয়নি, আপনারা আমাদের বাড়িতে চলে আসবেন, বলবেন যে ওই রান্নাটা করে খাওয়াতে, আমরা অবশ্যই করে খাওয়াবো।
আমার থালা পরিষ্কার, তাহলে এত ভালো খাচ্ছি, তাহলে
একবার পরিষ্কার করে ফেলেছিস?
না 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 না
বুঝতে পারছেন আপনারা, ভালো না হলে এত ভালো খেতে পারতাম না।
হ্যাঁ,
ইয়ার থালাও তো পরিষ্কার।
শুধু ঝোল পড়ে আছে, ঝোল।
খুব মেঘ করছে, বৃষ্টি চলে আসছে।
আজকে প্রচন্ড মেঘ করেছে।
শুরু হয়ে গেছে বৃষ্টি, শুরু হয়ে গেছে।
জামা কাপড় তুলে নিয়ে আসি।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেল, আর মেঘ দেখুন প্রচন্ড হারে মেঘ হয়েছে আমাদের এদিকে, দেখেছেন সারা আকাশেই মেঘ।
আমাদের রিয়া খেয়ে উঠে গেছে, বৃষ্টি এসে গেছে তাই। আর ওদিকে মা খাচ্ছে। তোমার রান্না কেমন হয়েছে মা?
রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
রান্না খুব ভালো হয়েছে।
যাক, রান্না খুব ভালো হয়েছে বলছে। তা আজকে আমাদের এখানেও প্রচণ্ড বৃষ্টি নেমে গেল, এই যে এই দেখুন বৃষ্টি নেমে গেল। আর আকাশের পরিস্থিতি খুবই খারাপ আজকে, আজকে সারাদিনই মনে হয় ছাড়বে না।
না, কিছু বলে না।
যা মেঘ হয়েছে সারা আকাশটাই মেঘে ভরে গেল। দেখুন জোর নেমে গেল বৃষ্টি আবার আস্তে আস্তে।